আজ খ্রিস্টানদের প্রাথমিক মিশন এই শিরোনামের উপদেশের দ্বারা আসুন আমরা সুসমাচার প্রচারের বিষয়ে বাইবেলের মূল্যবান শিক্ষা অধ্যয়ন করার কিছু সময় নিই, যা হল আমাদের দেওয়া প্রাথমিক মিশন।
오늘 여러분들과 더불어서 그리스도인의 첫째 되는 사명이라는 주제의 말씀을 가지고 성경에서 우리에게 일러주시는 첫째 사명인 이 복음 전파에 대한 귀한 말씀을 살펴보도록 합시다. 마가복음 일 장입니다.
আসুন মার্ক এক অধ্যায় যাই। আসুন পঁয়ত্রিশ পদ দেখি।
삼십오 절의 말씀 보도록 합시다.
পরে অতি প্রত্যুষে রাত্রি পোহাইবার অনেকক্ষণ পূর্বে তিনি উঠিয়া বাহিরে গেলেন এবং নির্জন স্থানে গিয়া তথায় প্রার্থনা করিলেন।
새벽 오히려 미명에 예수께서 일어나 나가 한적한 곳으로 가사 거기서 기도하시더니 시몬과 및 그와 함께 있는 자들이 예수의 뒤를 따라가 만나서 가로되 모든 사람이 주를 찾나이다.
আর সিমন ও তাহার সঙ্গীরা তাহার পশ্চাৎ গেলেন এবং তাহাকে পাইয়া কহিলেন, সমস্ত লোক আপনার অন্বেষণ করিতেছে। তিনি তাহাদিগকে কহিলেন, চলো আমরা অন্য অন্য স্থানে নিকটবর্তী সকল গ্রামে যাই, আমি সে সকল স্থানেও প্রচার করিব।
이르시되 우리가 다른 가까운 마을들로 가니 거기서도 전도하리니 했습니다.
তিনি ইতিমধ্যেই অন্যান্য জায়গাতেও প্রচার করেছিলেন, কিন্তু তিনি বলেছিলেন যে তিনি সেখানেও প্রচার করবেন।
다른 데서도 전도했지만 거기 가서도 내가 역시 전도하겠다고 했습니다. 거기서도 전도하리니 내가 이를 위해서 이 땅에 왔노라고 했습니다.
আমি সে সকল স্থানেও প্রচার করিব, কেননা সেই জন্যই বাহির হইয়াছি এই পৃথিবীতে।
그리스도는 바로 그와 같은 사랑을 가지고 이 땅에 임하셨습니다.
খ্রীষ্ট এরকম গভীর প্রেমের হৃদয়ের সাথে এই পৃথিবীতে এসেছিলেন। আমাদের জীবন দেওয়ার জন্য তিনি এই পৃথিবীতে আসাকে বেছেছিলেন, কারণ যদি তিনি আমাদের একা ছেড়ে দিতেন, তাহলে আমরা সবাই নাশ হয়ে যেতাম।
우리를 그냥 방치하셨다가는 모두가 다 죽게 되어 있으니까 그 생명을 부여하기 위해서 이 땅에 오시게 된 것입니다.
তাই এই পৃথিবীতে আসার দ্বারা তিনি আমাদের জীবনের পথের বিষয়ে জাগ্রত করেছেন এবং আমাদের জীবনের সত্য দিয়েছেন।
그래서 이 땅에 오셔서 생명의 도를 일깨워 주시고 생명의 진리를 주시면서 이것을 아직까지 알지 못하는 사람들에게 가서 너희들이 살릴 수 있도록 하라 하는 것이 바로 오늘날 우리 그리스도인들에게 명하신 첫째 사명인 전도의 사명입니다.
যারা এখনও এটা জানে না, তাদের কাছে যাও, যাতে তোমরা তাদের বাঁচাতে পারো। এটা হল সঠিকভাবে প্রাথমিক মিশন যা আজকের খ্রিস্টানদের দেওয়া হয়েছে, সুসমাচার প্রচারের মিশন।
또한 마태복음 이십팔 장으로 또 말씀 옮겨보도록 합시다.
আসুন মথির পুস্তক আঠাশ অধ্যায় যাই। তিনি শুধু সেই উদ্দেশ্য নিয়ে আসেননি।
오신 것도 그런 목적을 가지고 오셨지만 마지막 최후의 승천하시기 직전에 제자들에게 당부하시고 또 오늘날 우리들에게 최후의 당부하신 내용도 역시 죽어가는 사람들 엉청망청하고 내버려 놓을 것이 아니라 저들의 영혼에 애정을 가져주고 관심을 가져주고 사랑을 베풀어서 죽어가는 그들의 영혼들을 살려주라는 것이 오늘날 그리스도께서 우리 지상에 하나님을 믿고 있는 우리들에 대해서 가장 그 첫 번째로 명하시는 임무라고 볼 수 있겠습니다.
স্বর্গারোহণের ঠিক আগে তিনি তাঁর শিষ্যদের এবং আমাদের আজকের দিনে একটা আজ্ঞা দিয়েছিলেন, যারা মৃত্যুর দ্বারপ্রান্তে আছে শুধুমাত্র তাদের পাশ দিয়ে যাওয়ার এবং তাদের ছেড়ে দেওয়ার জন্য নয়, কিন্তু তাদের আত্মার প্রতি স্নেহ, যত্ন এবং প্রেম দেখানো, মূলত তাদের মৃত্যু থেকে বাঁচানোর জন্য। এটাকে আমাদের মধ্যে যারা এই পৃথিবীতে ঈশ্বরকে বিশ্বাস করে তাদের জন্য খ্রিস্টের দেওয়া প্রথম এবং প্রধান কার্য হিসাবে দেখা যেতে পারে।
십팔 절의 말씀 다 같이 살펴보도록 합시다.
আসুন আঠারো পদ দেখি। তখন যীশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে।
예수께서 나와 일러 가라사대 하늘과 땅의 모든 권세를 내게 주셨으니 그러므로 너희는 가서 모든 족속으로 제자를 삼아 아버지와 아들과 성령의 이름으로 세례를 주고 내가 너희에게 분부한 모든 것을 가르치고 그 다음에 어떻게 하라고요?
অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো। আমাদের তাদের কি করতে শেখানো উচিত? আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি, সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দেও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি।
예, 지키게 하라. 볼지어다 내가 세상 끝날까지 너희와 항상 함께 있으리라 하시더라 하였습니다.
তিনি বলেছিলেন, আমি তোমাদের যা কিছু আজ্ঞা দিয়েছি সেই সমস্ত পালন করতে তাদের শিক্ষা দাও।
내가 너희에게 분부한 모든 것을 그들에게도 나눠주고 가르쳐주라 하였습니다.
তিনি তাঁর শিষ্যদের নির্দেশ দিয়েছিলেন অন্যদের অনন্ত জীবনের পথ এবং জীবনের রাজ্যের অস্তিত্বের বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য।
영생의 길이 있음을 알려주고 생명의 나라가 있음을 알려주라 하고 있습니다.
এটা কোন উপায়ে সম্ভব?
어떤 방법으로 가능한 일입니까? 예, 전도함으로 말미암아서 이루어질 수 있는 일입니다.
এটা শুধুমাত্র প্রচারের দ্বারা সম্পূর্ণ হতে পারে।
예, 전도함으로 말미암아서 되어질 수 있는 내용입니다.
এটা অর্জন করার একমাত্র পথ হল সুসমাচারের দ্বারা।
그래서 사도 바울은 일찍이 디모데에게 편지를 할 때에 너는 전도인의 일을 열심히 하라고 했습니다.
অতএব তার চিঠিতে প্রেরিত পৌল আন্তরিকভাবে তিমথিয়কে বলেছিলেন, সুসমাচার প্রচারকের কার্য করো।
삶의 길이 여기 있으니까 생명의 길로 나오라는 이 소리를 우리가 외쳐줘야 되는 것이 우리 모두가 해야 될 바로 그리스도께로부터 부여받은 사명이 아닌가 이렇게 생각이 됩니다.
অতএব আমি বিশ্বাস করি যে আমাদের অবশ্যই ঘোষণা করা উচিত, জীবনের পথ এখানে, তাই জীবনের পথে এসো। এটাই কি সেই কার্য নয় যা খ্রীষ্ট আমাদের সকলের উপর অর্পণ করেছেন? এই আশা করে যে আপনারা এবং আমি সেই যাজকত্বকে সম্পূর্ণভাবে পূর্ণ করতে পারব যা খ্রীষ্ট সকলকে দিয়েছেন, আমি এই উপদেশ সমাপ্ত করি।
모두에게 주신 그리스도의 그 직분을 꼭히 이루어갈 수 있는 나와 여러분 되시길 바라면서 오늘 말씀은 여기서 마치겠습니다. 대단히 감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।